Hello everyone, welcome to my channel. তো আজকে 17ই জানুয়ারি, সেদিনের ব্লগ শুট করছি। এই তো সকাল সকাল ভাই বাবাকে নিয়ে একটু ঘুরে এলো, তারপরে আমি বেরিয়ে পড়লাম দোকান যাওয়ার জন্যে। তো দেখো গাইস, কি সুন্দর আমাদের গ্রামের রাস্তা, দুদিকে সবুজ, মাঝখানে লাল মাটির রাস্তা। তো খুবই ভালো লাগছে। দেখতে থাকো আমাদের গ্রামের রাস্তা কেমন, মনোরম দৃশ্য। এই যে যেন শুটিং হচ্ছে, বক উড়ে গেল। এই তো চলে এলাম। তো আজকে আমাদের গ্রামের মেলা, এখানে মকর হয়, মানে একদিন থাকে, কী বলটা, বড় মকর, মানে মেইন যেদিন সেলিব্রেশন থাকে, যে যার ঘরে ভালো মন্দ রান্না করে সব পিঠে পুলি খায়। তারপরে আছে আঞ্চলিক মকর, মানে প্রত্যেকের একটা ট্র্যাডিশান আছে যে প্রত্যেক গ্রামে একদিন একদিন করে মকর হবে, বেশ 6-7 দিন চলবে। তো তার জন্য আজকে আমাদের গ্রামে মেলা, তার জন্য একটু বাজার করতে গেছিলাম। বাজারও করা হলো, ঘুরেও আসা হলো। ভাইয়ের নতুন বাইকে চলে এলাম। আর এটা হলো বিকালের দিকে। এই তো এসছে নাচ করতে। তো খুবই ভালো আনন্দে, কোনো ডিমান্ড নেই যে এটা দিতেই হবে, নিজের মানে খুশি মতো যা দিতে পারো। এটা আমাদের একটা ট্র্যাডিশন, লোক সংস্কৃতি। তো কারো ঠেকাতে পারছি না, যতই হোক একটা পারমিশনের দরকার, তার জন্য দিলাম না। এই তো চলে যে কোনো ডিমান্ড নেই, শুধু কি আছে, চাল, মুড়ি আর টাকা, যে যা যত দিতে পারে। ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching.
ওটা নেই, ওটা।
50 টাকা।
মোট থাকছে ওটা 20।
আর
সেটা নাচিছেন তো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরপরে আমি ঘরে চলে এলাম।